শয়তান বলে, তোর গুনাহ অনেক হয়ে গেছে, তুই আর আল্লাহর ক্ষমা পাবি না, সুতরাং আরেকটু গুনাহ করে নে। আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি আমার রহমত থেকে নিরাশ হও না। পাহাড় সমান গুনাহ করার পরও যদি আমার কাছে আন্তরিকভাবে খালেস তাওবা করো, তাহলে আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মুহূর্তে মাফ করে তোমাকে নিষ্পাপ বানিয়ে দেব। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি ঢাকা থেকে। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজও একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই যে দেখতেই পাচ্ছ, এখানে আমি এই আমার এই যে বনসাই গাছগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। এগুলো আসলে অনেকটা ময়লা হয়ে গেছে। পানিটা দেখলেই কিন্তু বোঝা যায় যে কতটা পরিমাণে নোংরা হয়েছে। আসলে আমার এটা তো এক রুমের ফ্ল্যাট, এই রুম একটা রুমের মধ্যেই কিন্তু কিচেন রুম, সেজন্যই কিন্তু এই ফ্লাওয়ারগুলো তাড়াতাড়ি ময়লা হয়ে যায় আর ভালো করে পরিষ্কার করে নিতে হয়। তো এখানে কিন্তু আমি গরম পানি আর সাধারণত যে কাপড় কাচার হুইল পাউডার আছে সেটা দিয়েই কিন্তু এগুলো ভিজিয়েছি। এতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিষ্কার হয়েছে গরম পানিটা দেওয়ার কারণে। তো এক্সট্রা কোনো মানে লিকুইড বানানোর কোনো প্রয়োজন নেই, এমনিতেই কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। চাইলে যারা যাদের ঘরে ভিনেগার এবং লেবুর রস আছে তারাও এটা দিতে পারো, তবে দেখলেই বুঝতে পারবে আমি কিন্তু ওগুলো ছাড়াই খুব সুন্দর পরিষ্কার করে নিয়েছি। এখন থেকে না একটি কথা ভেবে নিয়েছি যে এখন থেকে আমি আর কোনো ডক্টরের কাছে যাব না, কারণ এই যে সন্তান হয় না এই নিয়ে কিন্তু প্রায় চার লক্ষ টাকা খরচ করেছি এবং অনেক জায়গায় গিয়েছি, অনেক ডক্টরের কাছে গিয়েছি, অনেক ফকিরের কাছে গিয়েছি। অবশেষে বুঝতে পেরেছি এক আল্লাহ ছাড়া আর কেউ সন্তান দিতে পারে না। আল্লাহর যদি ইচ্ছা থাকে আল্লাহ যে কোনো উসিলায় আমাকে মা ডাক শোনাবে। তো এর আগে একটি ভিডিওতে আমি বলেছিলাম যে আমার এই নিঃসন্তান জীবনে একটি সঙ্গী আছে, সঙ্গীটার বয়স এক বছর হয়ে গেছে। তো সেখান থেকে আমাকে একটা আপু কমেন্ট করেছিল, সেই আপুটার কথাও বলবো তোমাদেরকে। তার আগে বলে নেই, এই তো আমি এর আগে কিছুদিন আগে একটি ভিডিওতে লাউয়ের বিচি ভর্তা করেছিলাম। সেখানে কয়েকজন আপুই বলেছে যে আপু লাউয়ের বিচি ভর্তা কখনো খাইনি। আমি বলবো যদি না খেয়ে থাকো তাহলে কিন্তু তোমরা যখন লাউ আনবে তখনই বিচি দিয়ে এই ভর্তাটা করে ফেলবে, কারণ একবার যদি এই ভর্তাটা টেস্ট করো তাহলে কিন্তু এর স্বাদ আর বলতে পারবে না। পাটায় বেটে ভর্তাটা করলে বেশি ভালো হয়। এই যে দেখো, এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিয়েছি, চাইলে তোমরা চিংড়ি মাছ দিতে পারো। তো দিয়ে আমি ভর্তাটা, আমি তো অলস, একদম অলস, ভর্তাটাই তো হামানদিস্তায় করে নিয়েছি।
ভীষণ টেস্টি হয়। আর এই তো এখানে কেক বানানোর জন্য একটা do ready করছি। আসলে আমি না কেক বানাইনি কখনো, হয়তো বা অনেকে হাসতে পারো যে লাইজু আপু এখনও কেক বানাইনি। আসলে আমার এগুলো বানাতে ঠিক তেমন রুচি হয় না, কারণ হচ্ছে ডায়াবেটিসে মিষ্টি বেশি খাওয়া যায় না, আর এগুলো তো আমাদের জন্য হারাম খাওয়া হয়ে যায় এক হিসাবে বললেই চলে। একটু মজা করে বলেছি, এগুলো হালাল খাবার, হারাম তো হবে না, মানে রোগের জন্য বলেছি এই আর কি। তো এই তো প্রথম বানাচ্ছি, এর আগে ঘরে কেক বানাতে হতো, সেটা আমি যখন আমার ভাইয়ের ছোটো ভাইয়ের সাথে ছিলাম তখন কিন্তু আমার ছোটো ভাইয়ের বউটা মানে কেক বানাতো, ওর কেকগুলো অনেক সুন্দর হতো আর তখন খেতাম। আর এই তো এই প্রথম একটু বানানোর চেষ্টা করলাম, এই তো একটু ফুড কালার দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমার কেকের অবস্থা, আস্তে আস্তে কিন্তু একটু একটু ফুলে যাচ্ছে। তো এখানে কিন্তু আমি হাফ কাপ দুধও দিই, সরি হাফ কাপ ময়দাও দিইনি, একদম কম দিয়েছি। তো প্রথম একটু ট্রাই করার জন্য আর কি এভাবে অ্যাপ্লাই করলাম যে দেখে কেমন হয়। তো কি রেসপন্স পেয়েছি সেটা এই তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটু স্পঞ্জি হয়েছে, তবে পুরোপুরি ভালো হয়নি, কারণ আমি বানাতে গিয়েছি কেক হয়ে গিয়েছে পিঠা এই আর কি। আর এই তো এখানে আমি রান্নায় চলে আসলাম। এটা হচ্ছে রাতের জন্য, তো রাতে কি খাওয়া যাবে। আমি তো ওই তো ওখানে ভর্তা করেছি, লাউয়ের বিচি ভর্তা আর ঢেঁড়স ভাজি করে নিয়েছিলাম দুপুরে। আর এই তো আমি যেহেতু রোজা রেখেছি আজকে, এটা হচ্ছে গিয়ে সন্ধ্যার আগের দিক দিয়ে আর কি এই ভিডিওটা। তো এই যে এখানে লাউ শাক সেদ্ধ করে নিয়েছি, সাথে দিয়েছি আলু কেটে একটা, আর এখানে মাছ সিদ্ধ করে নিয়েছি। এই মাছটা দিয়ে আজকে আমি একটা মজাদার রান্না করব। যারা শাক দিয়ে মাছ রান্না করে খেতে চান ভেঙে, কিন্তু কাটা বাছার ভয়ে অনেকেই খায় না, তো তারা চাইলে এই রেসিপিটা ফলো করতে পারেন। এই তো এভাবে মাছটা সেদ্ধ করে কাটা বেছে তারপরে সেই মাছের ঝুড়াটা ভালো করে ভেজে তারপরে হচ্ছে আমি রান্নাটা করে নেব। তো আমি এই তো আমার আরেকটা প্রিয় আপুর কমেন্ট পড়ে নেব। তো আমার সেই প্রিয় আপুটা কালকের ভিডিওতে আমাকে কমেন্ট করেছে যে, এই তো আপুটার চ্যানেলের নাম হচ্ছে তাসলিমা লস্কর। তো আপু কমেন্ট করেছে ইনশাল্লাহ আপু। তো আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমার কোনো চ্যানেল নেই তারপরে তুমি ভালোবেসে আমাকে কমেন্ট করেছো ইনশাল্লাহ আপু। তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে। এই তো আরও একটা আপু আমাকে কমেন্ট করেছে, আপুটা কমেন্ট করেছে, আপু তুমি এত সুন্দর করে গুছিয়ে কথা বলো কেমন করে, আমি একজন টিচার হয়েও এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। আপু তোমার বিরিয়ানি রান্না দেখে আজকে দুপুরে রান্না করেছিলাম। তো আপু অনেক অনেক ধন্যবাদ আপু, তোমার মনটা অনেক ভালো এবং তুমি আমাকে অনেক ভালোবাসো, সেজন্যই কিন্তু নিঃস্বার্থভাবে আমার ভিডিওটা দেখো এবং আমার কথা এত পছন্দ করো এবং আমাকে এত ভালোবাসো। অনেক অনেক ধন্যবাদ আপু তোমাকে।
যখন আমি জব করেছি, আমি যে মাসিক বেতনটা স্যালারিটা পেতাম, সেই স্যালারিটা থেকে কিন্তু আমার হাজব্যান্ড একটি টাকাও নিত না। সেই টাকাটা দিয়ে কিন্তু আমি সম্পূর্ণ আমার নিজের চিকিৎসার খরচ চালাতাম। আর গাইনি ডাক্তার দেখিয়েছি আমি কয়েকবার, কয়েক জায়গায় দেখিয়েছি, নিজের একটি অপারেশনও করিয়েছি, ল্যাপারোস্কোপি যেটাকে বলে সেটা করিয়েছি। আসলে কি বলবো, হয়তো বা আমার ভাগ্যই ভালো না, সেজন্য আমি কনসিভ করতে পারিনি। ডক্টর তো অনেক আশা দিয়েছে, আসলে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত যারা, তারা তো আর একসাথে এতগুলো টাকার ট্রিটমেন্ট করতে পারে না। আমিও হয়তো বা ঠিক সেভাবে পারিনি, হয়তো বা একটু কিছু কিছু টাকা জমিয়েছি, তারপর আবার ডক্টরের কাছে গিয়েছি, আবার কিছু টাকা জমিয়েছি, আবার গিয়েছি, তবে শেষ পর্যন্ত অপারেশনও করিয়েছি। তো এই ভেবেই না একবার জবটা ছেড়ে দিই, আরেকবার মানে ধরি, আরেকবার ছেড়ে দিই, আবার ধরি। এই যে যেমন এখন কিন্তু আবার আমি বাড়িতে বসে আছি। তো দিন কিন্তু যেমন তেমন মানে সরি রাত কিন্তু আমার যেমন তেমন কেটে যায়, দিনটা কিন্তু কাটে না, কারণ দিনটা আমার অনেক খারাপ লাগে। আজকেও কিন্তু অনেক খারাপ লাগা কাজ করেছে, তাই বোনের বাসায় গিয়েছিলাম, বোনের বাসা থেকে একটু আগে এসেছি। তো এভাবে কিন্তু কখনোই দিন ভালো যায় না, কারোরই না, নিজেকে কেমন যেন প্রতিবন্ধী মনে হয়। তো এই চ্যানেলটা খোলার আগে না ঠিক এভাবেই আমার দিনগুলো যেত। তো তারপর আস্তে আস্তে যখন চ্যানেলটা আমি খুললাম, তখন এই তো চ্যানেলটা খুলে তারপরে যে নিজে ভিডিও তৈরি করি, তারপর অনেকের ভিডিওগুলো দেখি, এমনিতেই কিন্তু সময়টা মানে কিছুটা হলেও কাভার হয়ে যায়। তো প্রথমে কিন্তু আমার সময়গুলো এভাবে যেত না। তো ইউটিউব চ্যানেলটা মূলত এই জন্যই খোলা যে একটু সময় যাতে কাটুক। তো এখন আবার আস্তে আস্তে ইউটিউব চ্যানেল সম্পর্কে অনেক কিছুই বুঝতে পেরেছি যে এই চ্যানেলটা থেকে আর্ন করা যায়। তারপরে মানে এখন আবার একটু মানে ভালো লাগাও কাজ করছে যে আমিও যদি কিছুটা আর্ন করতে পারি, স্বাবলম্বী হতে পারি। আসলে অনেকেই না বলে যে শখের বশত খুলেছি, তবে শখের বশত খুলতে গিয়ে কিন্তু পরে না ওই যে মানে একটি আকাঙ্ক্ষা জেগে বসে। তো এই তো এখানে তো মাছ ভেজে নিয়েছি এখন আমার হাজব্যান্ডের জন্য। এই তো ভাতটা রেডি করে নিচ্ছি। আসলে দিনটা তো এভাবেই কাটে। কি করেছি আজকে জানো? আজকে কিন্তু এই যে আমার হাজব্যান্ড আসছে না, সেই জন্য দরজাটা খুলে দাঁড়িয়েছিলাম। তো উনি কিন্তু এসে হতভম্ব হয়ে গেছে যে কেন দরজা খুলে দাঁড়িয়ে আছো? বললাম তোমার জন্য। তো আর কিছুই বলার নেই, বলেনি। আসলে এভাবেই না আমার দিনটা কাটে। তো এই চ্যানেলটা যদি আমি না খুলতাম হয়তো বা আমার দিনটা আরও অনেক খারাপ যেত। আসলে আমি এখন কি করব বুঝতে পারছি না। আমার না অনেক মানে বোরিং লাগে, নিজেকে বড্ড একা লাগে। আসলে একটা নারী কখনো সার্থকতা পায় না একটা সন্তান যদি তার না হয়। আমি না সেই সার্থকতাটা এখনও পাইনি, জানি না কোনো দিনও পাবো কি না। তো এই তো শাক ভাজি ছিল, এই যে মাছ দিয়ে রান্না করেছি শাক ভাজির মতো করে, চচ্চড়িও বলা যায়। আমি সেটা দিয়েই খেয়ে নিয়েছি। আর মাছ ভাজা, ঢেঁড়স ভাজি আর ওই তো লাউয়ের বেচে ভর্তা, এটা দিয়ে আর কি আমার হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছি। জানি এখান থেকে উনি কিছুই খাবে না, তার জন্য মাছটা আস্ত করে রেখেছি। আর এই তো শাক চচ্চড়িটা কিন্তু আমি বেশি খেয়েছি। আর ওই যে বললাম না, সময় একদম কাটে না। এই যে দেখো, আমি কিন্তু এখন কিন্তু রাত্রে দশটা বাজে, তোমাদের ভাইয়া এখনও আসেনি। এই শুয়ে থাকি, টিভি দেখি, এই এটা করি ওটা করি, আসলে একদম ভালো লাগে না। তো টিভিটাও আমার একটা সঙ্গী। নামাজ কিন্তু পড়ে নিয়েছি। তারপরে যে দোয়েল এগ্রোর ভিডিও দেখছি। আসলে এভাবেই না দিনটা কেটে যায়। তো মাঝে মধ্যে একদম বোরিং হয়ে যাই, তখন কি করব একদম বুঝতে পারি না। তো আল্লাহ তালাই জানে আমার কপালে কি লিখেছেন, আমি নিজেও জানি না। তো এই যে এখন আমি ভিডিও দেখছি দোয়েল এগ্রোর, দোয়েল এগ্রোর ভিডিওটা দেখছি। তো কে কে দোয়েল এগ্রোর ভিডিও দেখেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আজকে মনের অনেক কথা শেয়ার করলাম। তো সবাই ভালো এবং সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।